আলাইকুম। এই যে দুইটা মৌচাক দেখতে পাচ্ছেন, এই মৌচাকগুলো থেকে মধু সংগ্রহ করা হবে। এই যে এখানে দাঁড়ায় আছি, এটা একটা ব্রিজ, ব্রিজের নিচে আর কি, রাস্তার ধারে ব্রিজের নিচে খাল, আর এই যে মৌচাক, একটু পরে আর কি কাটা হবে। এরে পারবো না। আসসালামু আলাইকুম। আজকে আমরা রমজান মাসে ইফতারির সময় হচ্ছে যে ইফতারি করছি,
চাক বলে হন, এটা আসেন চাকও উঠবে না, এখানে আসলে চাকও
সেই আমাদের নাটোর থেকে দুর্গম গ্রামের মধ্যে চলে আসছি। জায়গাটা একটু দেখা কেমন জায়গার মধ্যে হচ্ছে মৌচাক, ওই যে ওই জায়গাটা জুম করে দেখা, এই যে দেখা যাচ্ছে হাফসা, বিশাল বড় এখানে দুইটা মৌচাক আছে। আমি আপনাদেরকে এমনি ভিডিও করছি, এটা দেখাবো ইনশাল্লাহ। তো আমরা এটা থেকে মধু সংগ্রহ করবো এখন কিভাবে, রাতের বেলা কিভাবে সংগ্রহ করা লাগে আর কি জন্য রাতের বেলা সংগ্রহ করতেছি এটাও বলি যে রাস্তার ধারে মানুষ সবসময় চলাফেরা করে, সন্ধ্যার সময় কাটলে একটু কম চলাফেরা করে মানুষ, এই জন্য আর কি রাতের বেলা সংগ্রহ করে। তাকে কিন্তু ধোয়া দেওয়া শুরু হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন। মানুষের সাবধান করে দেওয়া লাগতো না নি? হ্যাঁ,
বাতাস খুব, হ্যাঁ বাস ফাইন হবে। উপরে ভাগনা, উপরে উপরে মাথা, হ্যাঁ সুন্দর সুন্দর। এখন এটা দাও হাসি দিয়ে, নিচকে দাও, সমস্যা নেই, অত না উপরে দেবো, খালি উপরে ধরো, আর কোনো সমস্যা নেই। হ্যাঁ আমি আসবো,
আপনি জান ভাই ভাই বিনানি হবে।
আসবো।
এই যে দেখতে পাচ্ছেন সাদা ঢাল বের হয়ে গেছে। আশপাশের পরিবেশটা দেখাই। আর এদিকে ভাইয়েরা কষ্ট করে মৌচাক থেকে মধু সংগ্রহ করতেছে। এই যে সাদা ঢাল থেকে আরেকটু আছে ভাই, আরেকটু আছে। আশপাশের পরিবেশ, চারিদিকে দোকানপাট, আর এখানে হচ্ছে যে এই জোলার ধারে আর কি হচ্ছে যে মৌচাক। ওটাই তো দেখলাম, ভালোই আছে মধু। এই দেখলেন,
মাও কাটেন না। লেবা মধুরে দেবো। হ্যাঁ কাটেন, আপনি কাটেন টুকটুক করে।
বড় মোবাইল তো এসে দিয়ে দিচ্ছি, দেখেন মোবাইলের স্ক্রিনে দেখাই।
হুম,
ভালোই মধু আছে।
মনে করছিলাম ভাগ্য ভালো।
হুম, ভাগ্য ভালো।
হ্যাঁ
এই যে বিশাল অনেকখানি মধু আছে।
হাইতের বোর্ডটা চাকা ছিল, একটু পাতাল করে দেবো
আলহামদুলিল্লাহ, সেই মধু।
না হ্যাঁ দেন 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 দেন, পাতাল করে দেন।
দেন দেন,
আইছেন পরে কাটেন, পরে কাটেন, পরে কাটেন।
না, কাটবো না, পাতাল করে।
কাটেনি কাটেনি। সুবহানাল্লাহ।
কি ওই জায়গাটা ভিডিও করে ছবি তোলা লাগবে ভাই।
হাইতের চাক তার মধ্যে কি হয়?
আল্লাহ দিলে বেলাম।
রাতের বেলা দুইটা মৌচাক থেকে মধু সংগ্রহ করলাম, ভালোই মধু হয়েছে। দেখেন ঢালের সাইজটা দেখলেই বুঝতে পারবেন। এখানে রেণু দেখতে পাচ্ছেন। আমি বিশেষ করে রেণুগুলো বারবার দেখাচ্ছি কি জন্যে, যে বাংলাদেশে কয়েক রকম ফুল হয়, সব রকম ফুল থেকেই মৌমাছিরা মধু সংগ্রহ করে। বর্তমান ধনিয়া, খেসারি, কালিজিরা, পেঁয়াজের ফুল, শিমুল ফুল, এগুলোর হচ্ছে যে ফুল থেকে মধু হচ্ছে। তো সেইখানে রেণুগুলো দেখেন, গোলাপি, হলুদ, সাদা রেণু আছে। তো এইগুলো ফুল থেকে আর কি হচ্ছে যে মধুগুলো সংগ্রহ করতেছে মৌমাছিরা। অনেক সাদা মধু দেখেন।